নমস্কার বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা সবারই প্রবলেম। এই দু হাজার চব্বিশ সালে এমন কোনো লোক নেই যে তাদের এই প্রবলেমটা হয়নি। প্রবলেমটা হলো যে ভোটার কার্ডে আগামী চার পাঁচ বছর বারো বছর ধরে ভোটার কার্ডের লিস্টে নাম থাকছে, কিন্তু এই দু হাজার চব্বিশ সাল পড়ার পর থেকে দেখা যাচ্ছে যে অনেকেরই লিস্টের থেকে নাম বাতিল হয়ে যাচ্ছে। এবার এই লিস্টের থেকে নাম বাতিল হয়ে যাওয়ার পর তারা কিছুতেই সেই নামটা তুলতে পারছে না। এবার এই নামটা কিভাবে আবার সেই ভোটার লিস্টে তুলবে সেই প্রসেসটা আমি আজকে বলবো, যেটা বর্তমানে প্রচুর মানুষের সমস্যা, প্রচুর, শুধু একজন নয়, প্রচুর মানুষের সমস্যা। আর এই সমস্যার সমাধান করতে গিয়ে অনেক মানুষের কোনো ভোটার কার্ডের নাম উঠছেই না, আর অনেক মানুষের উঠেও যাচ্ছে। তো এই সীমিত একটা ইনফরমেশান যেটা মানে খুবই লাভজনক হবে তোমাদের, তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে ভোটার কার্ড কেটে যাচ্ছে, লিস্টে নাম থাকছে না, তো এইটার একটাই সলিউশন আছে, যে সলিউশনটা হলো আগামী যে বারো বছর ধরে যে লিস্টগুলো আছে বা তার আগের পাতায়, যেমন ধরুন দু হাজার চব্বিশে nam kete geche, দু হাজার তেইশে তো নাম ছিল, সেই লিস্টের পাতাটা জেরক্স করবে। আর যাবতীয় যত ডকুমেন্ট আছে, আগেকার পুরাতন যে ভোটার কার্ডটা আছে সেটাও জেরক্স করবে, আসল নেবে, সমস্ত ডকুমেন্ট একত্রিত করে বিডিও অফিস যাবে। বিডিও অফিসে গিয়ে ইলেকশন অফিসারের সাথে যোগাযোগ করবে, যে বল যে বলবে যে আমার ভোটার লিস্টে নাম থাকাকালীন আমার নামটা কেন কাটা হলো। যদি তোমার ভোটার লিস্টে ধরো নাম রয়েছে কিন্তু তোমার বুথে নাম নেই, অন্য বুথে আছে, এরকম হতে পারে। আর যদি পুরোপুরি কেটে যায় তাহলে কিন্তু সমস্যা খুবই জটিলতা, কেন ওটা ওঠার চান্স খুবই কম, খুবই কম। আর যদি ওই কার্ডটাই ট্রান্সফার হয়ে যায় তাহলে সমস্যা নেই, ওটা ট্রান্সফার হয়ে যাবে। আর যদি পুরোপুরি কেটে যায় তাহলে অফিসাররা যদি মনে করে একবার তুলে দেবে তাহলে তো তুলে দিল, আর যদি না, মানে যদি আরও প্রশ্নর মধ্যে সম্মুখীন হন, যদি সঠিকভাবে প্রমাণ না দিতে পারেন তাহলে খুবই ক্রিটিক্যালে পড়ে যাবেন। তো এটার একটাই সলিউশন, সে হলো একমাত্র বিডিও অফিস, ইলেকশন অফিসার। এটার কোনো অনলাইন কোনো অনলাইন কোনো ব্যবস্থা নেই। অনলাইন ব্যবস্থা হলো তোমার বিডিও অফিস থেকে ইলেকশন অফিসার অ্যাপ্লিকেশান করবে, অ্যাপ্লিকেশান করার পরে তারা যদি মর্জি করে যে আমরা নতুন করে করে দেবো তাহলেই, আর যদি ট্রান্সফার হয়ে যায় তাহলে ওটা আবার ট্রান্সফারের পদ্ধতিতে নিয়ে আসবে এখানে। তো এরকম সমস্যা অনেকেরই হয়েছে। তো এই সমস্যাতে বাঁচতে গেলে একমাত্র কাগজপাতি নিয়ে অবশ্যই বিডিও অফিস যেতে হবে।
উল্টো পাল্টা জায়গার থেকে ফর্ম ফিল আপ করলে ক্যান্সেল হয়ে যাবে, এর কোনো সমাধান পাবেন না। আর যদি এটা হওয়ার তিন চার বছর পরে যদি আপনি ওর সাথে যোগাযোগ করেন তাহলে আর ওটা উঠবে না। আপনি যদি মনে করেন যে আমি আজকে আমার কেটেছে, আমি তিন বছর পরে আমি যাব, তাহলে কখনোই হবে না। তো এটাই ছিল ইনফরমেশন ছোট্ট করে। Thank you.